ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মানবর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের মাঝে উপস্থিত আছেন Lakshmipur national ideal school and কলেজের উপাধ্যক্ষ জনাব সবুজ ভাই, আমার বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ ও আগত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আসলে আজকে যারা এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেছ আর যারা এখানে উপস্থিত আছে পরবর্তী এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আজকে যারা এই ক্লাস পেয়েছে তারা কিন্তু এত সহজে এই ক্লাস অর্জন করতে পারেনি, কারণ তাদের ছিল আত্মপ্রতিষ্ঠা, তাদের ছিল পরিশ্রম, তাদের বাবা মা ছিল ত্যাগ। আজকে তারা এই অর্জনটা পেয়েছে। আমি আশা করব আমি আমার এই প্রতিষ্ঠানে আগামীতে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের মধ্যেও এরকম একটা রেজাল্ট হোক। আমি আমার প্রধান শিক্ষক একটা কথা বলেছি কিছুক্ষণ আগে যে কনকনে শীতে আমরা বাড়ি বাড়ি গিয়েছি। আমি নিজে প্রধান শিক্ষককে নিয়ে এই ঠান্ডার ভিতরে মোটরসাইকেল চালিয়ে অনেকের বাড়িতে আমরা গেছি, সবার বাড়িতে তো যাওয়া সম্ভব হয়নি, বা অনেকের বাড়ি চিনিও না, অনেকের বাড়িতে গেছি, কিন্তু প্রতি সপ্তাহ আগামাতে আমি নিজে ব্যক্তিগতভাবে বসে বসে প্রত্যেকটা শিক্ষার্থীর বাবা মাকে আমি ফোন করেছি, খোঁজ খবর নিয়েছি পড়ালেখা করে কিনা বা ঘুমাইছে কিনা বা এখন কি করে। এই চলমান যে কাজগুলো আমাদের আমরা রুটিন মাফিক বিদ্যালয়ের অভিভাবক হিসাবে আমরা করেছি। আজকে যে ফলাফল তোমরা আমরা দিয়েছ আমি অত্যন্ত আনন্দিত এবং এই ইউনিয়নের পক্ষ থেকে আমি তোমাদেরকে অভিনন্দন জানাই। আসলে আমি ব্যক্তি নজরুলের ইতিহাস তোমরা অনেকে জানো না, আমি কিন্তু খুব ছোট থেকে আজকে এই পর্যন্ত এসেছি। আমার উত্থান অনেক কষ্ট করে হয়েছে, আমি অনেক কষ্ট করেছি জীবনে, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। কষ্ট ছাড়া সফলতা কেউ অর্জন করতে পারে না। আমি আশা করবো আজকে যারা কৃতি শিক্ষার্থী যারা এই ক্লাস পেয়েছ, আগামীতে তোমরা আমাদেরকে এমন কিছু উপহার দেবে যাতে আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে গর্ববোধ করতে পারি। এটা আমি তোমাদের কাছে আশা করি। এবং এই স্কুলের হয়তো আজকে আমি সভাপতি আছি, আগামীতে আমি থাকবো না, এভাবে চলমান কার্য চলে যাবে। কিন্তু তোমাদের এই আত্মপ্রতিষ্ঠা যাতে এমন ভাবে থাকে, তোমরা যাতে ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও, যাতে আমার ইউনিয়নের আমি মুখ উজ্জ্বল করতে পারি, আমি গর্ববোধ করতে পারি। হ্যাঁ, আমার বাধাবাড়ি উচ্চ বিদ্যালয়ের এই শিক্ষার্থীরা এততম বেশ, এদের মধ্যে থেকে কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। তোমাদের কাছে আমি আর বেশি কিছু আশা করি না। আমি চাই, আর একটা কথা আমাদের সবুজ ভাই বলেছে, তোমরা তোমরা মায়ের কথার অবাধ্য হবে না। আসলে আমাদের বর্তমান সমাজের এমন এক অবস্থা হয়েছে, আমাদের আমরা বাবা মায়ের কথার অবাধ্য হবো। আমি যদি আমার পিঠের পাঞ্জাবিটা উল্টে দেখা, এখন আমার মায়ের হাতে যে আমরা গ্রাম্য ভাষা বলে গলার মধ্যে কিন্তু সলা, এই সলার মায়ের আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন পরীক্ষা চলাকালীন অবস্থা আমি ফুটবল খেলতে গেছি, আমার মা আমার একটা মায়ের দিচ্ছে, তো দাগগুলো এখন আছে। কিন্তু এখন তোমাদের এমন এক অবস্থা হয়েছে, মা অথবা বাবা তোমাদেরকে একটু ডাক ধরে দিতে পারে না। আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, বাবা মার অবাধ্য যদি হয়েছ তাহলে তুমি নিজেকে শেষ করে দিয়েছো। যে বাবা মার বাধ্য হয়ে চলেছে সে নিজেকে আলোকিত করেছে। আমি চাই যারা বর্তমানে আছো আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থীদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা তোমাদের বাবা মার অবাধ্য হও না, কারণ বাবা মা হচ্ছে তোমাদের বড় শিক্ষক। ওনারা যেভাবে তোমাদেরকে পরিচালনা করে তোমরা সেইভাবে পরিচালিত করো। আমি আরেকটা কথা তোমাদের উদ্দেশ্য করি, তোমাদের জানার মধ্যে যদি এই প্রতিষ্ঠানের আশেপাশে কোনো শিক্ষার্থীকে বাল্য বিবাহ দেয়, তোমরা আমাকে তাৎক্ষণিক জানাবা, কারণ বাল্য বিবাহ একটা মহামারীতে রূপ নিয়েছে। আমরা চাই না এই বাল্য বিবাহ হোক। অতীতে যা হয়েছে আমি ভবিষ্যতে যাতে এরকম কোনো শব্দ না শুনি, আমার বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী অপ্রাপ্ত বয়স্ক যাতে বিয়ে শাদী না দিতে পারে, তোমরা আমাকে ব্যক্তিগতভাবে জানাবে। আমার বিদ্যালয়ের অনেক কিছু দরকার, ইতিমধ্যে স্যারের নিকট অনেকগুলো উপস্থাপন হয়েছে। আসলে আমাদের ইউনিয়ন পরিষদের অভিভাবক স্যার, শুধু তোমাদের না, আমাদের অভিভাবক স্যার। স্যার যদি দেয় আমরা উন্নয়নমূলক কাজ করা সম্ভব হবে। আমি স্যারের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, এই বিদ্যালয়ের আজকের এই মাঠের বেহাল দশা, এই মাঠের বেহাল দশার জন্য আমি স্যারের সুদৃষ্টি কামনা করবো। এবং ইতিপূর্বে প্রধান শিক্ষক একটা কথা বলেছেন যে আমাদের একটা লাইব্রেরি দরকার, স্যারের হাতে অনেক সুযোগ থাকে। আমি আশা করবো এই বিদ্যালয়ের জন্য স্যার কিছু করবেন, কারণ এই বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী এবং শিক্ষক মন্ডলী স্যারের আচার আচরণ, স্যারের কথাবার্তায় অনেক মুগ্ধ। আমি আশা করবো স্যারের হাত ধরে আমার বিদ্যালয়ে অনেক উন্নয়ন হবে। আমি আর দীর্ঘিত করবো না, আমি স্যারের কাছে কৃতজ্ঞ। স্যার আজকে অনেক ব্যস্ততার মাঝে বিদ্যালয়ে এসে সময় দিয়েছে। আমি স্যারকে আমার মন থেকে অভিনন্দন জানাই। আমি এই বিদ্যালয়ের এবং এই ইউনিয়নের সার্বিক উন্নয়নে স্যারের সহযোগিতা কামনা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।